নমস্কার বন্ধুরা, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের নাম। আজকে চতুর্থী, আজ থেকে একটু ইতি উতি উঁকি মারতে শুরু করলাম প্যান্ডেলগুলো। এটা শ্রীরামপুরের টিনবাজারের প্যান্ডেল। এই সামনেটা একটু তুলে আপনাদের দেখাচ্ছি। এখন পুরো ঠাকুর ঢাকা, দেখানো যাবে না, তাই সামনেটা ভালো লাগলো তুললাম। আচ্ছা, এটা হলো বড় পোস্ট অফিসের পাশে যে সেন্ট ওলাফ চার্চ আছে তার সামনের মাঠে এই পুজোটি, ভাতৃসংঘ। এই যে সেই বিখ্যাত সেন্ট ওলাফ চার্চ, চার্চটা দেখাই আপনাদের। একসময় এই শ্রীরামপুর ডেনিশদের আন্ডারে ছিল, সেই ডেনমার্কের তৈরি। বহু বছর ধরে এই সুন্দর চার্চটি এইখানে দাঁড়িয়ে আছে। এটি শ্রীরামপুরের একটি দর্শনীয় জিনিস। দেখুন, 25শে ডিসেম্বর চলে আসবেন, এর ভেতরটা অপূর্ব। আচ্ছা, এবার ব্যারাকপুর ঘাট পার হয়ে ওপারে চলে এলাম। এখানে দাঁড়িয়েছি 81 বাস ধরে যাব বারাসাত। চলুন মফস্বলের কয়েকটা ঠাকুর দেখি।
এবার মায়ের অপূর্ব মূর্তি দর্শন করুন। চোখ জুড়ানো মূর্তি, নিখুঁত মুখখানি, বড় ভালো। এটা বারাসাত স্টেশন, আর এটা বারাসাত কলেজ। বারাসাতে কতগুলো ঠাকুর দেখলাম, প্যান্ডেল, সেগুলো ছবি করলে আজকে দেখাচ্ছি।
ছবিগুলো পাঠিয়ে দেবেন ওই টম্পার
বেশ কয়েকটা ছবি তুলেছি
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এই ঠাকুরটা দারুণ হয়েছে না?
আপনাদের জন্য। ছবিগুলো, যে ঠাকুরগুলো হয়েছে ভীষণ সুন্দর, প্যান্ডেলগুলো সুন্দর।
এই ঠাকুরটা, এই যে এই যে এই যে না না, এই যে এই ঠাকুরটা
হ্যাঁ, লাস্ট যেটা দেখলাম খুব ঠাকুরটা সুন্দর হয়েছে।
লাগছে না, দারুণ ঠাকুরটা।
বন্ধুরা, এখন এসছি শ্রী লোকনাথ আশ্রম বারাসাত। অপূর্ব এই মন্দিরটি, আপনারা দর্শন করুন। এই যে এখানে লেখা আছে সকাল 8টা হইতে 12:30 এবং বৈকাল 4টা হইতে 7:30 পর্যন্ত মন্দির খোলা থাকবে। দুটিকে দুটি আলোক স্তম্ভ।
বিরিয়ানি খান।
এই যে আমার বন্ধু, ছবিতে আসছি না, এই যে এসেছে। আমরা তিনজনে ঠাকুর দেখছি, ওর হাজব্যান্ড আমি আর ওকে নিয়ে। বাই, একটু হাত নাড়িয়ে দাও। রাতের অন্ধকারে গঙ্গার রূপ লঞ্চ থেকে। ছোট্ট ভিডিও শেষ করলাম। পুজো ভালো কাটুক, নমস্কার।